আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিআইবির প্রতিবেদনে আওয়ামীলীগের কি অবস্থা হয়েছে দেখুন। সরকার বুঝে গেছে কি হবে, সেটা আমরাও বুঝতে পেরেছি। দর্শক, খুবই মজার একটা আলোচনা। আওয়ামী লীগ উপরে উপরে যতই সফলতা প্রচার করুক, এমনকি এখন তো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা পশ্চিমা সবাই you managed হয়ে গিয়েছে, জাদু দেখানো পিটার হাসও ম্যানেজ হয়ে গিয়েছে, এরকম নানান কথাবার্তা বোঝানোর চেষ্টা করছে, কিন্তু না, তারা প্রচণ্ড আতঙ্কে আছে, ভয়ে আছে। এই তাৎপর্যটা বোঝা খুবই জরুরি। টিআইবি একটা প্রতিবেদন প্রকাশ করেছিল সংক্ষিপ্ত, তাদের ডিটেলস ফাইন্ডিংস কিন্তু এখনও আসেনি। একটা প্রাইমারি ফাইন্ডিংস তারা সংবাদ সম্মেলন করে একদিন আগে প্রচার করেছিল, আপনারা জানেন। তো সেই প্রতিবেদনে আওয়ামী লীগের মাথা খারাপ। ওবায়দুল কাদের খেপেছেন টিআইবির বিরুদ্ধে, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী অভদ্র ভাষায় খেপেছেন। তো এখন এর কারণটা কি? এখন এই নির্বাচন গ্রহণযোগ্য হয়নি, কারচুপি হয়েছে, ভোটের হার কেউ বিশ্বাস করছে না, পাতানো ছিল, এই সেম কথাবার্তা তো গণতান্ত্রিক বিশ্ব সবাই বলেছে, যুক্তরাষ্ট্র বলেছে, যুক্তরাজ্য বলেছে, জাতিসংঘ বলেছে, কানাডা বলেছে, কিন্তু টিআইবির উপর এত ক্ষিপ্ত কেন? দেশের মধ্যে তো অনেকেই বলে, কিন্তু টিআইবির উপর স্পেশালি এত ক্ষোভটা কেন? দেখেন, ক্ষোভ যে বেশি তার প্রমাণ কি? টিআইবি বিএনপির দালাল ওবায়দুল কাদের, মানে এত কঠিন ভাষা, ইন্টারন্যাশনালি এস্টাবলিশড একটা এনজিও, যাদের তথ্যপত্র ব্যবহার করে বিএনপিকে অনেক ঘায়েল করেছে, বিএনপি বিরোধী অনেক বড় বড় প্রপাগান্ডা বা প্রচারণা চালিয়েছে আওয়ামী লীগ, সেই টিআইবি এখন বিএনপির দালাল হয়ে গেল। যে আওয়ামী লীগের যে বড় প্রচারণা তারেক রহমানের বিরুদ্ধে কিংবা বিএনপির বিরুদ্ধে, যে তারা দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ইত্যাদি ইত্যাদি, আরও অনেক প্রচারণা টিআইবির তথ্যপত্র ভিত্তি করে তারা এগুলো করেছে, সেই টিআইবি এখন বিএনপির দালাল হয়ে গেল। কারণটা কি? এত ক্ষোভ, এত ভয় কেন? এত কঠিন ভাষায় প্রতিক্রিয়া কেন জানাতে হবে? মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর মতো একজন ব্যস্ত মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মন্ত্রী, তিনি অবশ্যই ইদানিং আমরা দেখতে পাচ্ছি পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পর তার ভাষা চেঞ্জ হয়ে গিয়েছে, যথেষ্ট মার্জিত ভাষায় কথা বলতেন। বিএনপিকে আগে যে ভাষায় সমালোচনা করতেন ওই ভাষায় সমালোচনা করতে এখন পর্যন্ত দেখিনি। অনেকে বলতো বিএনপিকে গালি দেওয়া বিষয়ক মন্ত্রী ছিলেন, কিন্তু না, পররাষ্ট্রমন্ত্রী হিসাবে তিনি একটা ওয়েট বজায় রাখছেন। এখন সম্ভবত জনাব ওবায়দুল কাদের সাহেব ডক্টর হাসান মাহমুদ সাহেবের সেই দায়িত্বটা পালন করছেন। যাই হোক, পররাষ্ট্রমন্ত্রী বলছেন বিএনপি ও টিআইবির ভাষা মিলে গেছে, এটা কিন্তু সুন্দর ভদ্র ভাষায় সমালোচনা, এটা করতে পারেন। কিন্তু ওবায়দুল কাদেরের ভাষাটা দেখেন, কি ভাষা, খুব কঠিন, টিআইবি বিএনপির দালাল। দেখেন, এরকম গণতন্ত্রের উপাদান, এ ধরনের এনজিও, সিভিল সোসাইটি আউটফিট, এ ধরনের সমালোচক, বিভিন্ন প্রতিষ্ঠান, এরা গণতন্ত্রের জন্য প্রয়োজনীয় উপাদান। এদের অস্তিত্ব মানে গণতন্ত্রের অস্তিত্ব, এদের অস্তিত্ব গণতন্ত্রের স্বীকার করতে হয়, এটা আওয়ামী লীগও স্বীকার করে, কিন্তু তারপর তাদেরকে এভাবে বিএনপির দালাল বলে, মানে খুব ভয় করছে। সেই ভয়টা কি? একটা কঠিন অবস্থার মধ্যে আছে। সেই ভয়টা হচ্ছে টিআইবির এ ধরনের ফাইন্ডিংস যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, পশ্চিমারা এবং জাতিসংঘের কাছে খুব ইম্পর্টেন্ট। দিন শেষে এই নির্বাচনের কারণে একদিন না একদিন সরকারকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে এই নির্বাচনে কারচুপির জন্য। এটা যে কোনো নির্বাচন না, ডামি লাইন, ডামি প্রার্থী, ডামি ভোটার ইত্যাদি অনেক কিছু। এই বিষয়গুলো কোনোদিন যদি সরকার জবাবদিহি করতে হয়, কোনোদিন যদি সরকার বেকায়দায় পড়ে এই কারচুপির জন্য, তাহলে এই টিআইবির এই গবেষণার তথ্য উপাত্তের উপর ভিত্তি করেই তারা বেকায়দায় পড়বে। এগুলোই একদিন তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। হয়তোবা এখন ক্ষমতার প্রতাপে কিছু হচ্ছে না, কিন্তু টুডে আর টুমরো একদিন না একদিন পশ্চিমারা জাতিসংঘ তো ধরতে পারে চেপে যে তোমরা কি করেছো, তখন কিন্তু এই যে জাতিসংঘ পশ্চিমাদের কাছে টিআইবির এই ফাইন্ডিং সবচাইতে রেফারেন্স, বড় রেফারেন্স হিসাবে কাজ করবে। এটা সরকার জানে, এটা জেনেই কিন্তু এত গুরুত্বের সাথে টিআইবিকে ভয় পাচ্ছে। আমি বলবো যে টিআইবিকে সরকার ভয় পাচ্ছে। শুধু টিআইবি না, যারাই সরকারের বিভিন্ন দুর্নীতি তুলে ধরে, সিপিডির মতো একটা সংস্থা যারা বিএনপিকে আলাদাভাবে কোনো অ্যাডভান্টেজ দেয় না, বরং যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন বিএনপির বিরুদ্ধে, বিএনপি বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে এই টিআইবি, ওই সুজন, ওই সিপিডি এখনকার সময় আওয়ামী লীগের বিরুদ্ধে যা বলছে তার চাইতে আরো বেশি বলছে। অতএব এরা নিরপেক্ষতার সাথে যে কাজ করে তার প্রমাণ হচ্ছে ক্ষমতায় যারাই থাকে তাদের বিরুদ্ধেই তাদের অপকর্ম, তাদের দুর্নীতি, অব্যবস্থাপনাগুলোই টিআইবি, সুজন, সিপিডি তুলে ধরে। এজন্যই টিআইবি, সুজন, সিপিডির প্রতি আলাদা ক্ষোভ, কারণ তাদের প্রমাণের কারণে, এই টিআইবির কারণে বিএনপির অনেক বড় ক্ষতি হয়েছে। একেবারে ক্লিয়ারলি বলি, এই যে বিএনপি 2008 সালে নির্বাচন ক্ষমতায় আসতে পারেনি, হ্যাঁ 2008 সালের নির্বাচন নিয়ে যতই প্রশ্ন থাকুক, তারপরও 2008 সালে যে সময়টা নির্বাচন হয়েছিল সে সময় বিএনপির চাইতে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেশি ছিল। কারণ বিএনপির 2001 থেকে 2006 সাল পর্যন্ত তাদের শাসন আমলে বিভিন্ন দুর্নীতি, 21শে অগস্টের গ্রেনেড হামলা, জঙ্গিবাদের উত্থান, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারা এবং ব্যাপক দুর্নীতি, এইসব কারণে জনগণের একটা ক্ষোভ ছিল। জনগণ আসলে 2008 সালের নির্বাচন 100% ফেয়ার হলেও আওয়ামী লীগই ক্ষমতায় আসতো, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। অতএব এই যে 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো কেন? জনগণ বিএনপির উপর ক্ষুব্ধ ছিল, জনগণের একটা বড় অংশ। কেন ক্ষুব্ধ ছিল? কেন ক্ষুব্ধ ছিল সেটা যদি আপনি খুঁজতে যান তাহলেই আওয়ামী লীগকে টিআইবি, সুজন, সিপিডির অবদান স্বীকার করতে হবে। কারণ টিআইবি গবেষণা করে বিএনপির হাজারো দুর্নীতি বের করেছিল, সুজন বিএনপির হাজারো অব্যবস্থাপনা বের করেছিল, সিপিডি করেছিল, আর সেইগুলোই আওয়ামী লীগ পিক করে বিএনপি বিরোধী প্রচারণা চালিয়ে ক্ষমতায় এসে এখন নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে ক্ষমতায় স্থায়ী করার চেষ্টা করছে, আর এখন এসে তাদেরকেই গালি দিচ্ছে।
একটু কৃতজ্ঞতা তো স্বীকার করা দরকার। এই যে বিএনপি কোথায় কি করেছে, খাম্বা তারেক বলতো, অমুক তমুক নানান কিছু বলতো, দুর্নীতিতে চ্যাম্পিয়ন ইত্যাদি, এগুলো কোথায় পেয়েছে, কে দিয়েছে? এগুলো সব এই টিআইবি, সুজন বা সিপিডি এদের কাছ থেকে পেয়েছে। এমনকি আজকে যে খালেদা জিয়া কারাগারে, তারেক রহমানের যে একের পর এক সাজা, বিএনপি সিনিয়র নেতারা এখন সে 111 গভর্নমেন্টের বিভিন্ন মিথ্যা মামলায় বা বিভিন্ন দুর্নীতির মামলায় জেল খাটতে হচ্ছে, সাজা ভোগ করতে হচ্ছে। সেই দুর্নীতির বিষয়গুলো খুঁজতেও কিন্তু এই টিআইবি, সুজন, সিপিডি সহায়তা করেছিল, আর সেটা সুবিধা এখন আওয়ামী লীগ পাচ্ছে, অথচ সেই টিআইবিকে এখন গালি দেওয়া হচ্ছে। এটা খুবই দুঃখজনক, কারণ তারা জানে এই টিআইবির এই ফাইন্ডিংসের কারণে একদিন তাদের বিপদে পড়তে হবে, এই কারণে এত serious. Transparency International Bangladesh TIB BNP দালাল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপির ওকলাতি করে টিআইবি, তাদের প্রত্যেকটা কথা এক পেশে, ওই নিজেদের বিরুদ্ধে গেলে তো এক পেশে বলবেই, সত্য কথা বলে এরকম গায়ে লাগে। ওবায়দুল কাদের বলেন, যে ভাষায় বিএনপি কথা বলে সেই ভাষায়ও টিআইবি কথা বলে। টিআইবি সবসময় আওয়ামী লীগ বিরোধী ছিল না, কখনোই আওয়ামী লীগ বিরোধী ছিল না। অতীতে বিএনপির বিরুদ্ধে অনেক কথা বলেছে, অতএব এইসব ভুলভাল কথা বলে জনগণকে বিভ্রান্ত করছেন। পররাষ্ট্রমন্ত্রী কথাটা একটু শোনায়, নির্বাচনী ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ যে প্রতিবেদন দিয়েছে তাতে বিএনপি ও টিআইবির ভাষা মিলে গেছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। না, এ ধরনের কথা বলতে পারেন। আর বিএনপি আর টিআইবির কথা মিললে সমস্যা কি? তাহলে তো বিএনপি সত্য কথা বলছে, টিআইবি সত্য কথা বলছে। যখন কয়েকটা গ্রুপের কথা মিলে যায়, এর মানে তাদের বক্তব্য সত্য হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, আর সেটাকে নেতিবাচকভাবে দেখলে তো কোনো লাভ নেই। বিএনপির অভিযোগ টিআইবির অভিযোগ মিলে যাচ্ছে, এর মানে দুইটাই সত্য, একই ধরনের অভিযোগ। আরও অনেকের অভিযোগ মিলে যাচ্ছে, এর মানে সত্য কথা বলছে সবাই। যদি না মিলতো তাহলে প্রশ্ন ছিল যে আসলে হয় টিআইবি ভুল বলছে, না হলে বিএনপি ভুল বলছে। মন্ত্রী বলেন, নির্বাচনের পর সবাই প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে, বিভিন্ন দেশে নতুন সরকারের সঙ্গে কাজ করার জন্য অভিপ্রায় ব্যক্ত করেছে, বিশ্বের শক্তিধর দেশ থেকে শুরু করে বিভিন্ন দেশ, এগুলো নিয়ে নানান কথা বলেছে। অভিনন্দন জানানো, কাজ করতে আগ্রহ প্রকাশ করা, এগুলো সুষ্ঠু নির্বাচনের কোনো প্রমাণ না। সুষ্ঠু নির্বাচন বা নির্বাচনে কি কারচুপি হয়েছে সে প্রমাণ টিআইবি দিয়েছে। পারলে আপনারা পয়েন্ট বাই পয়েন্ট তাদের ফাইন্ডিংসকে চ্যালেঞ্জ করে গালি দিচ্ছে। রাতের ভোট প্রমাণ করেছিল 2018 সালে সুজন, চ্যালেঞ্জ করতে পারেনি। তো পারলে আপনারা চ্যালেঞ্জ করেন, তাদের ফাইন্ডিংস নিয়ে বসেন, একেবারে অক্ষরে অক্ষরে পারলে তাদের সাথে চ্যালেঞ্জে বসেন। তা পারবে না, পারবে গালি দিতে। এটাই বোঝা যায় আওয়ামী লীগের দুর্বলতা, ভয় পাচ্ছে টিআইবি।